জন্য জাহান্নামের আগুনটা হারাম করে দিন।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সরকারি সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে নিয়ে ইফতার করেছে শিবগঞ্জ উপজেলা প্রশাসন। শিবগঞ্জ পাগলা নদীর বুকে প্রাকৃতিক পরিবেশে উপজেলা প্রশাসন ও সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের আয়োজনে শিশু পরিবারের অভিভাবকহীন ও সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে ইফতার আয়োজন করা হয়।
আমরা আজ ইয়াতিমদের সাথে ইফতারি করছি।
প্রতি বছর ইফতার হয় প্রতিষ্ঠানে, কিন্তু এবার নতুন একটি জায়গায় পাগলা নদীর তীরে মনোরম পরিবেশে ইফতার করে অনেক ভালো লাগলো। পরিবেশটা খুবই সুন্দর। প্রতি বছর যাতে এরকম পরিবেশে ইফতারের আয়োজন করা হয়, এমনটাই প্রত্যাশা সকলের।
এই জিনিসটা, এই আয়োজনটা পেয়ে আমরা অনেক খুশি হয়েছি এবং আমরা প্রতিবারই চাই যে এরকমভাবে আমরা এই নদীর ধারে এসে এভাবে ইফতারি করতে। এবং আমরা ছোটো বড় সবাই আমরা রোজা করে রেখেছি বলে আমি খুব খুশি এবং আমাদের স্যাররাও খুশি যে আমাদের এখানকার সেন্টারে সব ছোটো ছোটো বাচ্চারা সবাই রোজা করতে পেরেছে।
এ সমাজে যারা পিছিয়ে পড়ে আছে তাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সামনে নিয়ে আসতে হবে। এখানে যারা এতিম হিসেবে আছে তারা এতিম নয়, সবাই তাদের পাশে আছে। সুবিধাবঞ্চিতদের মাঝে হাসি ফুটাতেই এই আয়োজন।
আমাদের যে পবিত্র ইবাদতের মাস এবং এই পবিত্র সংযমের মাস, এই মাসে সকল শিশুকে নিয়ে আমরা সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটি সুন্দর সময় কাটানোর জন্য এখানে কিন্তু একত্রিত হয়েছি এবং এটা সম্ভব হয়েছে আমাদের ইউএনও স্যারের জন্য।
উন্নত রাষ্ট্র গড়তে চাইলে যারা পিছিয়ে আছে তাদের নিয়েই গড়তে হবে। প্রত্যেকটি শিশুকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে।
আমাদের ছেলেমেয়েরা তারা যাতে নিজেদেরকে কখনো একা না মনে করে যে না, তাদের এতজন অভিভাবক রয়েছে, তাদের বিষয় নিয়ে আমরা সবসময় ভাবি। সেই জায়গা থেকে আসলে আমরা আমাদের শিবগঞ্জ উপজেলার সর্ব যে সেক্টরগুলো রয়েছে সকলকে একত্রিত করে আমরা চেয়েছি যে পবিত্র রমজান মাসে একটি ইফতার যেন সুন্দর একটি পরিবেশে আনন্দ ঘনভাবে আমরা করতে পারি। তো সেই জায়গায় আমাদের আহ্বানে সাড়া দিয়ে সকলে উপস্থিত হয়েছেন, এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানের।
17 ঘন্টা না খেয়ে থাকতে পারি।
দেশের সর্বস্তরের মানুষ অভিভাবকহীন এবং সুবিধাবঞ্চিত শিশুদের পাশে থাকবে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।
আগুন দুনিয়ার আগুন থেকে
The news Bangladesh desk report.
কিয়ামতের দিন সে আগুন কেমনে সহ্য করব?